হ্যাঁ হ্যাঁ, এই পুটু শোন। মা, এক মিনিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আমাকে পাঠিয়ে দিন, আমি দেখে নেবো পরে। ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
से जो टूटे कोई सपना।
হ্যাঁ, বলো কি বলছিলে? অমনি কেন করছো তুমি? ফোনেই তো কথা বলছিলাম। বলবি তো এখন আমি কে? আমি তো কেউ না। আমাকে তো দুদিন পর ঘর থেকে বার করে দিবি। আমার সাথে কথা বলার টাইম আছে? ফোনে কথাই বল। মা, বলো কেন কি বলছিলে? মাকে দরকার নেই, মাকে তাড়িয়ে দে ঘর থেকে। মাকে কি দরকার আছে? এই ছোটবেলা থেকে তোকে মানুষ করছি, মাকে কি আর দরকার? তাড়িয়ে দে মাকে ঘর থেকে। ভগবান সইবে রে, সইবে না। বলো কেন কি বলছিলে? একটা কথা বলে চড়ই আসলে করে দেবো একদম।